নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো দেখো সকালটা আমি তোমাদের সঙ্গে এখান থেকে শুরু করলাম। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি, অনেকটাই সুস্থ আছি এখন। মানে গলার পরিস্থিতির জন্য কালকে যা হোক কাশিটা একটু কম ছিল, অনেকটাই কম ছিল। তো দেখো সকাল সকাল সব বাসি কাজটা সব সেরে নিয়েছি। তো আজকে উঠেছি পুরো ছটার সময়, ছটার সময় উঠে ঘর টর সব মুছামুছি, কেননা আজকে সোমবার। তো গত দু তিন সোমবার হয়ে গেল আমার নিরামিষ করা হয়নি, তাই আজকে ভাবছি নিরামিষ করব। তো সব কিছু ধোয়াধুয়ি মাঝামাঝি করে নিয়েছি সকাল থেকে উঠে। তো এবার দেখো এবার স্নানও করে নিয়েছি, নিজে স্নান করে ঠাকুর পুজো টুজো দিয়ে এবার কিছু খাবো। তো আজকে একটুকু কাজে বসতে পারিনি বন্ধুরা, তো এবার একটু চা করব, চা করে খেয়ে কাজে বসবো। আর এমনিতে আজকে সোমবার বন্ধন বসা হবে, আমাদের বাড়িতে বন্ধন বসে, তো নটা বাজলেই বন্ধনের লোক চলে আসবে। তো এই তো আটটা সাড়ে আটটা বাজে এখন, তো বলি তোমাদের সঙ্গে একটু বক বক করে নিই। তো দেখো ঘরের পরিস্থিতি। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে ঘরটা দেখাই। ঘরটা গুছিয়ে নিয়েছি, আর ঘর গুছানো টিপটাপ থাকলে আমার খুবই ভালো লাগে, মনটাও খুব শান্তি পায়। দেখো ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। তো আমি ঠাকুরকে মানে প্রসাদ দেই না, খালি ফুল আর ধূপকাঠি দেই, কেননা আমাদের ঘরে আরও ঠাকুর আছে, মন্দির আছে। তো এটা আমি ঘরের মধ্যে আমাদের ঘরের জন্য আমি ঘরে একটু ঠাকুর থাকলে ভালো লাগে, মনটা ভালো লাগে। তাই আমি রোজ ধূপ যেমন ধূপকাঠি ধূপ ধরাই, আর পুজোতে এই ফুলটা দিই। আর আমার এই তো ভোলে বাবা আছে, তো ওনাকেও একটু ফুল টুল দিয়েছি, কেননা সোমবার, কালকে নিরামিষ সেরকম সোমবার করা হয়নি বলে তাই ঠিকঠাক তোমার শান্তি আসছে না মনে। তো দেখো আলনা ঠালনা সব কি হয়েছিল, ঘরের পরিস্থিতি একদম খারাপ হয়েছিল, ঘরটাকে গুছিয়ে নিয়েছি। আর আমাদের ঘরে কিন্তু লাইট ছাড়া একদম থাকা যায় না, একটাই জানলা, খুবই অন্ধকার হয়। তো দেখো দুটো লাইট জ্বলতেছে। তো এই তো বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি। আর প্রচুর গরম লাগছে বন্ধুরা, বাইরের পরিস্থিতিটা দেখাই। আজকে কিন্তু মানে আকাশটা একদম ভালো নয়, একটু যেন তোমার অন্ধকার অন্ধকার যেন। আর আমাদের বাড়ির মানে মেন রাস্তা এটাই, এটা দিয়েই অনেক গ্রামের লোক যায়, এই জন্য সবসময় মানে হই হই হতেই থাকে, গাড়ির আওয়াজ আমার ভিডিওতে শুনতে পাবে তোমরা। তো দেখো বক বক করতে করতে পুরো ঘেমে যাচ্ছি, কেননা প্রচুর গরম, প্রচুর। আর স্নান করলে এমনিতেই গরমকালে স্নান করলে বেশি গরম লাগে। তো চলো আর বেশি বক বক করবো না, একটু চা করে খেয়ে নিই। তো যে যেখান থেকে ভিডিও দেখছো বন্ধুরা, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো সাবস্ক্রাইব করবে। আর প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব যারা করছো প্লিজ আনসাবস্ক্রাইব করবে না, এভাবেই পাশে থাকো। আরও নতুন নতুন ভিডিও দেবো। তো যেহেতু মানে বুঝতেই পারছো আমি তো আরেকটা কাজ করি, যার জন্য আমি হয়তো সবসময় ঠিকঠাক তোমাদেরকে ভিডিও দিতে পারি না, যার জন্য আমি খুবই খুবই দুঃখিত বন্ধুরা। তো প্লিজ ভিডিওগুলো